আসসালামু আলাইকুম। আজকে আমার একটি ভুলের কারণে সাত হাজার টাকার মরিচের চারা নষ্ট হয়ে গেছে। কি সেই ভুল আর কেনই বা চারাগুলো নষ্ট হলো তার সব কিছুই জানানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। তার আগে আসুন আপনাদেরকে মরিচের চারাগুলো একটু দেখাই। এই পুরো জমির মাত্র কয়েকটা চারা বেঁচে আছে আর সবগুলো চারাই মারা গেছে। এখন আপনারা যে মরিচ গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই জমির সবচাইতে ভালো চারা। এটি হয়তো বা আর কিছুদিনের মধ্যেই মারা যাবে। মারা যাওয়ার পর এগুলো শুকিয়ে এরকম খড়ি হয়ে যায়। এই চারাগুলো মারা যাওয়ার পেছনে বেশ কয়েকটা কারণ দায়ী। তার মধ্যে অন্যতম হলো, আমি যেদিন চারাগুলো এনেছিলাম সেদিন আর কার্টন থেকে বের না করে শুধু কার্টনের মুখ খুলে মেঝেতে রেখে দিয়েছিলাম। পরের দিন যখন চারা রোপণ করার জন্য জমিতে নিয়ে যাব তখন কার্টন থেকে বের করার সময় দেখি সবগুলো চারাই পাট জাগ দিলে যেরকম পচে যায় সেরকম মাঝখানে পচে গেছে। তার মধ্যে আবার চারাগুলো পানি দিয়ে ভিজিয়ে গোড়াগুলো পলিথিনে তুলে টাইট করে বেঁধে দেওয়া হয়েছে। যেখানে যেখানে পলিথিনের বাদ পড়েছে সেখানেই পচে গেছে। যদি চারাগুলো পলিথিনে তুলে এমনি বাদ না দিয়ে আলগা দেওয়া হতো তাহলে হয়তো চারাগুলো পচতো না। এখানে আমার ভুল হয়েছে, যদি আমি সেদিনই চারাগুলো বের করে দেখতাম তাহলে হয়তো এই পরিস্থিতি হতো না। তার মধ্যে আবার চারাগুলো এত বড়, এক একটা চারার সাইজ প্রায় দশ থেকে বারো ইঞ্চি বা তারও বেশি। গতবার আমি যে চারাগুলো এনেছিলাম সেগুলো প্রায় তিন দিন কার্টনের মধ্যে রেখে দিয়েছিলাম, তারপরও কিছু হয়েছিল না। সেই হিসাবে আমি রেখে দিয়েছিলাম যে এক রাতে আর কি হবে। কিন্তু আমার এটা খেয়াল ছিল না যে তখন ছিল শীতকাল আর এখন হচ্ছে গ্রীষ্মকাল। যাই হোক, মানুষের শিখার তো কোনো শেষ নেই, এইবার না হয় লস দিয়ে শিখলাম। আর ভাবলাম আপনাদেরকেও ভিডিও করে জানিয়ে দেই, যারা নতুন তারা যাতে আমার মতো আর এই ভুল না করেন। বাইশশো চারার মধ্যে বেছে বেছে চারশো চারার মতো রোপণ করেছিলাম, সেগুলোর মধ্যেও হালকা একটু একটু দাগ ছিল। এখন সেই দাগ থেকেই ধীরে ধীরে চারাগুলো শুকিয়ে উপরের দিকে উঠছে এবং মারা যাচ্ছে। যাই হোক, ভাগ্যে না থাকলে তো আর জোর করে পাওয়া যাবে না, নতুন করে আবার চারা আনতে হবে এই আর কি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।